দেখ, আমার খুব জোর হাগা পেয়েছে, আমাকে এখনই হাঁকতে হবে, আমাকে দয়া করে ছেড়ে দে। আগে বল, কালকে পায়খানা করে জল দিসনি কেন?
সঠিক বলেছে।
বল। ভুলে গেছি, ভুলে গেছি। প্লিজ ভাই, তুই এখন আমাকে যেতে দে, কালকে যেখানে বলবি সেখানে জল দেবো, আমাকে যেতে দে। তোমরা কেন বুঝতে পারছো না, আমি না গেলে এখানে হেগে ফেলবো। আমি থাকতে তোর হাঁকতে কোনো অসুবিধা হবে না।
বলেন কি?
তুই আমার বোনকে মদ খাইয়ে আমার অনেক বড় উপকার করেছিস।
এইটাও সম্ভব?
তুই যা, যে হেগে নে, এদের খবর আমি নিচ্ছি, যা। কি দাদা, এখানে কোনো পায়খানা করা বাথরুম আছে বলতে পারবেন? সোজা গিয়ে বাঁ দিকে চলে যান, তারপরে ডান দিকে চলে যান, সামনে দেখবেন বাথরুম, ওইখানে আমি পায়খানা করি। ঠিক আছে, যান। এ দাদা, ও দাদা,
আরে কেনা ক্যা চাহতে হো?
আবার বলা ডাকলো।
বোঝো না এই ব্যাপারটা।
আপনি চিনেন বাথরুমটা কোথায় আছে? চিনবো না, রোজের তো যে হাগি, আমি কিন্তু চিনি না। আমার সঙ্গে চলুন না, বাথরুমটা দেখিয়ে দেবেন। না না, আমার তখন হাগা পাইনি, হাগা পেলে তখন আমি ওখানে যাই। যত সব। কাঁদিস না, আমার কথা শোন মা।
বাবা, তুমি যা বলবে আমি সেটাই করব, কিন্তু মদ খাওয়া ছাড়তে পারবো না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখ মা, আমি গরিব মানুষ, তোদের জন্য মদ খাওয়ার টাকা জোগাড় করতে পারছি না মা। তোর কাছে হাত জোড় করছি মা, মদ খাওয়া ছেড়ে দে।
নেই।
বল না মা, মদ খাওয়া ছাড়বি তো? বল মা।
ও, এগুলো কি বলছি?
মা, আমার বিড়ি প্যাকেটটা চুরি হয়ে গেছে।
কি?
মা, আমি ওনার মতো একটা সিগারেট খাবো।
বিড়ি চুরি কখন? এ শুনছো?
বাহ, ক্যা সিন হ্যায়।
কবে চুরি হয়েছে? কখন চুরি হয়েছে?
কাল রাতে।
কাল রাতে?
কি হয়েছে?
ওর বিড়ির প্যাকেট চুরি হয়ে গেছে কালকে। কে বিড়ির প্যাকেটটা চুরি করেছে কিছু জানিস?
চোর ধরা পড়েছে, কিন্তু এখনো স্বীকার করছে না।
দারুণ লজ্জার ব্যাপার।
এতখানি বয়স হয়ে গেছে, একটা বিড়ি সামনে রাখতে পারিস না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি বিড়ি প্যাকেটটা হারিয়েছে সেটার জন্য ভাবছি না, কালকে কিভাবে হাঁকবো সেটা ভাবছি। আমার তো আবার বিড়ি না খেলে হাগাই হয় না।
করো হাত জোড় কে।